হ্যালো বন্ধুরা, আমি রিনি। আজ তোমাদের আমার পরিবারের সাথে পরিচয় করাবো।
এই আমার মা।
মা অনেক গুরুত্বপূর্ণ কাজ করে আর নতুন নতুন জিনিস শেখায়।
আর এই আমার বাবা। বাবা আমাকে অনেক কিছু শেখায় আর আমার সাথে আনন্দ করে।
আর এই আমার ছোট বোন। বোন খুব মিষ্টি আর আমরা একসাথে খেলি। আমার ভাই। ভাই আমার সাথে খেলে আর আমাকে সাহায্য করে।
এই আমার দাদা।
দাদা সুন্দর গল্প বলে আর ফুলের যত্ন নিতে শেখায়।
আমার দাদি। দাদি আমাকে সুন্দর ছড়া পড়ে শোনায়। এই আমার নানা।
নানার সাথে খেলে আর কথা বলে।
মজার মজার কথা <laughs> ওয়াও! আমার নানি। নানি সুন্দর সুন্দর কাজ করে আর আমার চুল বেঁধে দেয়। এই আমার পুরো পরিবার। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।